इसलिए तो जाते हैं उम्मती मदीने में, उम्मती मदीने में, उम्मती मदीने में। সুবহানাল্লাহ বলেন। থাক, আর বলবো না, আপনারা কিছুই বলছেন না, জানি তো পয়সা শেষ করে দিয়েছে, কিন্তু সুবহানাল্লাহ তো দেন। इसलिए तो जाते हैं उम्मती मदीने में, उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में कि मुस्तफ़ा बनाती है अरे जन्नती मदीने में, जन्नती मदीने में, जन्नती मदीने में।
কিছু কিছু নেকির কাজ এমন আছে, তুমি মরে যাবে কিন্তু তোমার কবরে নেকি পৌঁছাতে থাকবে, কিন্তু এরা বোঝে না, মানুষ বুঝতেই চাইছে না কখন কার কি হয়। আল্লাহ আমাদেরকে হেদায়াত করুক। তো যাই হোক, কিছু কিছু জিনিস আছে কিন্তু দোষ করে বেহুদ্দা, মার খায় গোষ্ঠী সুদ্ধা।
চিন্তা করে দেখুন তাদের আদর্শ কেমন, তাদের আখলাক কেমন। আহারে বলছে হুজুর, আমি আমার ভিতরে নবীর আখলাক আছে, মরতে একদিন হবে আমি মরে যাব, কিন্তু জেনে রাখুন হুজুর, আমাকে যখন বিবাহ করার জন্য আপনি বলছেন বিয়ে করতে পারি, কিন্তু আপনার মেয়েকে দেখাতে হবে। সামনে বাড়বে না ছেড়ে দেবে বলুন? কারা কারা শুনবেন হাত উঠান। মাশাআল্লাহ, জি জি জি, হ্যাঁ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ জিন্দাবাদ থাকুন। অনেক কথা বলার আছে, বলছি আপনাদের, শুনুন। এবার করলোটা কি, যখন আমরা মুসলমান হয়েছি, উনি বলছে হুজুর আমার ভিতরে নবীর আখলাক আছে, আমি মরে যাব, কিন্তু বিয়ে যখন করতে আপনি বলেছেন বিয়ে করব, কিন্তু বিয়ের আগে আপনার মেয়েকে একবার দেখান। বলে বাবা কি দেখবে তুমি, কি দেখবে তুমি? আমার মেয়ের যে সমস্ত গুণ আমি তোমাকে বলে দিচ্ছি, আমার মেয়ে কেমন? বলে বলুন। বলে আমার মেয়েকে দেখার কিছু নেই, ও তো কালো, ও তো খোড়া, ও তো বোবা, ও তো চোখে অন্ধ, আর কি দেখবে বলো? ইনি চিন্তায় পড়ে গেলেন, বাবা তো নিজের মেয়ের গুণগুলো বলছে, এরকম মেয়েকে বিয়ে করা যায় না পালিয়ে যাওয়া যায়? আপনি আমি হলে লুঙ্গি তুলে উড়ান দিতাম ভাই, হ্যাঁ তাই তো। কিন্তু কেমন চিন্তা করুন, নেকির যখন কাজ আসে মুসলমান আমরা দৌড়ে পালিয়ে যাই, কাজের দিকে আসি না। আমরা যে মুসলমান হয়েছি সব থেকে আমরা ভাবছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিলাম মানে আল্লাহর জান্নাত পেয়ে গেলাম, আল্লাহ রাজি হয়ে গেল, কিন্তু না, আগে তুমি মুসলমান হয়েছো, কিন্তু জেনে রাখো নামাজ পড়লে হবে না, নিজের ইমানটা ঠিক রাখো, মানুষ হয়ে মানুষকে ভালোবাসো। তুমি যেই নবীর উম্মত, সেই নবীর আখলাক তোমার মধ্যে থাকতে হবে। নবী কি শিক্ষা দিয়েছেন? নবী শিক্ষা দিয়েছে মানুষ হয়ে মানুষকে ভালোবাসো। কিন্তু আফসোস হলো একটাই, আমাদের সমাজে এখন মানবতাই উঠে গেল। মানুষের মানুষে ভালোবাসে না, মানবতাটাই উঠে গেল। মানুষ মানুষকে যে ভালোবাসতে হয় এগুলোই করে না। যখন আমাদের রক্তদানের সময় হয়, এই যে মানুষকে ভালোবাসা মানে কি, কাউকে কোনো কিছু, কাউরি একটা টাকা দিলেন, উপকার করলেন, এটাও একটা সমাজ সেবা। আপনি একটা কেউ অসুখ হয়ে পড়ে আছে, তাকে চিকিৎসার জন্যে কিছু অর্থ দিলেন, এটাও একটা সেবা। কেউ ক্ষুধার্ত আছে, তাকে অন্ন দান করলেন, এটাও একটা ইবাদত। জেনে রাখুন, কাউকে কেউ কোনো প্রাণী এখন যার রক্তের সংকট দেখা দিয়েছে, আপনি যে রক্ত কাউকে যদি নিজের শরীর থেকে এক বিন্দু দান করেন, এটা জেনে রাখবেন, শরীরের রক্ত যদি কাউকে, এদিকে রক্ত শিবির হয় কিনা হয় না? হয়। রক্তদান আপনারা কারা কারা দিয়েছেন হাত উঠান তো, মানে সবাই নয়। আরে রক্ত দিলে কি কাজ হয় জানেন? কত নেকি হয়। একটা জেনে রাখেন, রক্ত যদি কোনো বান্দাকে আপনি দেন, এক হাজার রাকাত ইবাদতের চাইতে আল্লাহ বেশি নেকি দান করে। রক্ত দেওয়া এত নেকির কাজ, কারণ শরীরের মধ্যে মানুষের শরীরে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে, ব্লাড থাকে, কিন্তু ওটা চার মাস পাঁচ মাস পর থেকে ওই যে রক্তের বেশির আকারণে সেলসগুলো নষ্ট হয়ে যায়, পড়ে যায়। কিন্তু ওই রক্তটা যদি আপনি অন্য কোনো মানুষকে দিতেন, ওই মানুষটা বেঁচে যেত। আপনি রক্ত দিলে আপনি কখনো অসুস্থ হবেন না। আপনি যদি কোনো বান্দা বান্দিকে রক্ত দান করেন, এর চাইতে পুণ্যের কাজ আর অন্য কিছু হতে পারে না। একটা জেনে রাখুন, আপনি কোনো মানুষের এখন যা রক্তের সংকট দেখা দিয়েছে, এত অ্যাক্সিডেন্ট করছে, করমন্ডল এক্সপ্রেসে কত মানুষ আহত হলো, কত ব্লাডের প্রয়োজন ছিল, কত মানুষের এ এ পজিটিভ, কাউরির বি পজিটিভ, কাউরির ও পজিটিভ, নানান জনের নানান রকম গ্রুপের রক্তের প্রয়োজন পড়ে, কিন্তু আমরা রক্ত দিতে চাই না, রক্তের সংকট দেখা দিয়েছে। আমার নবী বলেন, শোনো, এটা হচ্ছে যারা নিজের রক্ত দিয়ে অপরেরকে উপকার করে, অপরকে বাঁচায়, জেনে রাখো মহান আল্লাহ সেই বান্দাকে মহাসিন বলে, আল্লাহ তাকে বেশি ভালোবাসেন যারা নিজের রক্ত অপরকে দান করে, তার সংকট করে। জেনে রাখো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজের খাস জায়গায় গ্রহণ করবে। সুবহানাল্লাহ বলেন। শরীরের মধ্যে অনেক গুণ আছে। ব্লাড যে আমরা দিই, আমরা ব্লাড দিলে পরে কি হয় জানেন? প্রথম নাম্বার,
জিনিস হচ্ছে কি, আমরা যদি কাউকে ব্লাড দিই, তার মধ্যে আমাদের শরীরে যে রক্তটা পাঁচ ছয় লিটার রক্ত থাকে, ওইটা আমাদের আড়াইশো কিংবা পাঁচশো পরিমাণ রক্ত ব্লাড নেই, কিন্তু ওতে আবার ওই রক্তের কমতিটা দ্রুত মানে তাড়াতাড়ি গতিবেগে আবার রক্তটা সম্পূর্ণ হয়ে যায়, খালি থাকে না। নানান রকম অসুখ থেকে আপনি বেঁচে থাকবেন, বিভিন্ন ক্যান্সার বলুন, জ্বর বলুন, সর্দি বলুন, যে কোনো যে সমস্ত আমাদের ইনফেকশন আছে সেই জিনিসগুলো থেকে অনেকটা আপনার মানে রক্ষা করে। এই যদি আপনি মাঝে মধ্যে ব্লাড দিতে থাকেন, এটা চরম নেকির কাজ, চরম, এটা হচ্ছে হাদিসের কথা, এটা চরম উন্নতির কাজ, চরম নেকির কাজ। কিন্তু আমরা অনেকেই ভুল ধারণা, আমার রক্ত যদি অন্যজনকে দিব কেমন করে হবে, কার শরীরে যাবে? কিন্তু জেনে রাখো, হঠাৎ যদি তোমার রক্তের প্রয়োজন পড়ে যায় তখন তুমি কি করবে? তুমি কি করবে বলো? আমার নবী শিক্ষা দিয়েছে, আমার ইসলাম ধর্ম, তোমার দুয়ারে যদি ক্ষুধার্ত ব্যক্তি আসে তাকে অন্ন দান করো, কেউ যদি অভাবে পড়ে তুমি তাকে সাহায্য করো, কাউরির বাড়ির যদি চাল ফুটো হয়ে যায় তুমি ত্রিপলের ব্যবস্থা করো, কেউ যদি অসুখের জন্য আসে তাকে চিকিৎসা প্রদান করো। জিজ্ঞেস করবে না কোন জাতের কোন ধর্মের, তুমি যদি একটা মানুষের উপকার করো মহান আল্লাহ তোমার উপকার করবে। এটাই হলো আমার ধর্ম, ইসলাম শিক্ষা দিয়েছেন, এটাই হলো মানবতা। আমার নবী মানুষ কেমন করে হয় চল্লিশ বছর ধরে মানুষ হতে শিখিয়েছে। মানুষ হয়ে মানুষের উপকার করো, মানুষ হয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াও। কিন্তু বড় আফসোস লাগে, আমরা নিজে তো মানুষের উপকারে লাগি না, যারা উপকার করে আমরা তাদের পিছনে লেগে যাই, লাগি না? অনেক সময় এরকম হয়, বুঝলেন, দুঃখ লাগে। এরকম করবেন না সোনামুখী, মানুষ মানুষকে ভালোবাসেন, এটাও একটা ইবাদত। আপনার সামনে একটা মানুষ বিনা কারণে, বিনা চিকিৎসায় কোনো কারণে সে আপনার চোখের সামনে ছটফট করে মারা গেল, আর আপনি তসবিহ তাহলিল করে নামাজ রোজা খুব করছেন, আপনার কোনো ইবাদত কাজে লাগবে না। কেন না? কারণ আপনি সামনে, কারণ একটা বান্দা হয়ে যখন আপনি অপর বান্দার উপরে হেসান করবেন, মহান রব্বুল আলামিন আপনার সমস্ত জিনিসগুলোকে কবুল করবে, সুবহানাল্লাহ বলে। কিন্তু আমরা আসল জিনিসগুলোকে করি না, যেগুলো জিনিস প্রয়োজন আমরা সেই জিনিসের দিকে নাই, অন্য জিনিস দিয়ে মারামারি। নামাজের দিকে যেমন আমরা মসজিদে নামাজ আদায় করি, আল্লাহু আকবার বলি, কিন্তু আর কি বলতে হয় কিছু দোয়া জানি না, সব ভুলে গেছি, ওদিকটা জানার চেষ্টা করলাম না। এবার হুজুর প্রশ্ন করছে, হুজুর মুনাজাত করা যাবে কিনা? ইয়াং যুবক ছেলেরা যেগুলো প্রয়োজন সেগুলো জিজ্ঞেস করে না, জানে না, আমাদেরকে প্রশ্ন করে হুজুর নবী নূরের কিনা, নবী নূরের তৈরি না মাটির তৈরি? আচ্ছা বলুন, এসব প্রশ্ন করে ওর কি লাভ হবে? হ্যাঁ, হ্যাঁ জি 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 স্কুলে জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। হ্যাঁ, এর অর্থ আস্তে, হ্যাঁ আসলে ব্যাপারটা হচ্ছে জনগণ মন অধিনায়ক জয় হে। আমরা যে সঙ্গীত করি, জাতীয় সঙ্গীত এটাকে বলা হয়। আমি এক জায়গায় বলেছিলাম, কারণটা হচ্ছে কি, জাতীয় সঙ্গীত আমরা স্কুলে বলি, ওখানে সব মাযহাবের লোক থাকে, তখন কেউ নিষেধ করে না যে এটা শিরক, এটা বেদাত। কারণ ভাগ্য বিধাতা বলছে কাকে? ভারত মাতাকে। এটা কি কখনো হয়? কখনো নয়। তোমার নিজের ভাগ্যের মালিক হচ্ছে নিজের মহান স্রষ্টা। হ্যাঁ, নিজের দেশের জন্য জীবন দাও, নিজের দেশকে ভালোবাসো, কিন্তু দেশ তো তোমাদের মাতা নয়, দেশ তো তোমাদের জন্মধাত্রী নয়, তোমাদের জন্মদাতা অন্যজন। এরই জন্যে হ্যাঁ, কারণ বিভিন্ন রকম বিভিন্ন জিনিস আমাদের হয়, কিন্তু ওই সময় যে একটা বড় শিরকের কথা বলা হয় তখন কেউ বাধা দেয় না। ইয়া নবী সালাম আলাইকা যখন করা হয় তখন এদের অ্যালার্জি হয়, তখন এদের অ্যালার্জি হয়। আসল জিনিসগুলোকে মানে কেউ লক্ষ্য করে না। হ্যাঁ, এই তো হচ্ছে আমাদের মুসলমান, যেগুলো জানার প্রয়োজন সেগুলো আমরা জানি না। তারপরে হুজুর নবী নূরের তৈরি না মাটির তৈরি, যেটা বলছিলাম, বলে নবী নূরের হোক আর মাটির হোক তুই জেনে কি করবি? বলে না, এমনি দরকার ছিল। নূরের তৈরি মাটির তৈরি তোমার জানার প্রয়োজন নেই, তোমাকে আল্লাহর রসুল যেগুলো দিয়েছেন সেগুলোকে গ্রহণ করো, আর যেটা নিষেধ করেছে সেটা থেকে দূরে থাকো, তাহলেই হবে। কিসের তৈরি ওটা বড় বড় গবেষকরা জেনে নিবে, তোমার জানার প্রয়োজন নেই। যেগুলো জানার দরকার সেগুলো জানে না। সূরা ফাতিহা মুখস্থ নেই, ইখলাস মুখস্থ নেই, অন্য উল্টো পাল্টা প্রশ্ন করতে আমরা বাহাদুরি, কিন্তু জেনে রাখো যেগুলো দরকার আমরা সেগুলোকেই করি না। তাই মুসলমান শোনো, পৃথিবীর বুকে থাকতে হলে নবী মুস্তফার আখলাককে ফলো করো। ওম মহালক্ষ্মম পদ্মময়ী মা সরস্বতী। পৃথিবীর বুকে জেনে রাখো, যতই দেব দেবতা বলো না কেন, মা সরস্বতী হোক আর লক্ষ্মী হোক আর যে কোনো দেবতা হোক না কেন, কেউ তোমার উদ্ধার করার ক্ষমতা রাখে না। যদি তোমার কেউ ভাগ্য পরিবর্তন করতে পারে, যদি তোমার ভাগ্য কেউ তাকদীরকে চেঞ্জ করতে পারে, কোনো মোল্লা পারবে না, করবেন শুধুমাত্র মহান আল্লাহ। আর ওই আল্লাহকে পেতে হলে দরকার পড়বে রাসূলুল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই সেই নবীর আখলাককে ফলো করতে হবে। আমরা মুসলমান সবই বুঝলাম, কিন্তু নবীরকেই তো চিনলাম না। নবীর আখলাক কেমন করে হবে, কেমন নবীর উম্মত? উনি বলছে, বাবা গো, আপনার মেয়েকে যখন বলেছেন এরকম আপনার মেয়ে, আমি টেনশনে পড়ে গেলাম, কি করব বলুন, বিয়ে করব না কি করব? বলে যাই হোক না কেন আমি ওরকম খোড়া কানা বোবা মেয়েকে বিয়ে করব, কিন্তু আমার যেমন করে হোক ক্ষমা চাই। সুবহানাল্লাহ। বলে ওরকম মেয়েকে বিয়ে করব, কিন্তু ক্ষমা আমার লাগবে। চিন্তা করেছেন, এত বড় জীবনের ঝুঁকি নিয়ে নিলেন যে বিয়ে আমি করব, এদিকে টাইম ওভার হয়ে যাচ্ছে, ছেড়ে দিন নাকি?
শুনবেন তো? কতক্ষণ বলবো বলুন? হ্যাঁ, ফজর অবধি। হ্যাঁ, বাবার মাল যে। জি জি জি, যাই হোক, অসুবিধে নেই। শোনা কি আমার, আপনারা খুব ভালো। আজকে ওয়াজ তো হচ্ছে না, এরা ভালো করে জানে। হ্যাঁ, আজকে একটু অন্যরকম ভাবে বলছি, যেহেতু কিছু প্রয়োজন আছে সমাজের দিকে, এ লেগে মানে আমি একটু সাবজেক্ট অন্য দিকে নিয়ে গেছি, বুঝলেন? মহলের দেশের পরিস্থিতি দেখে ভাবছি শুধু সারা জিন্দেগি এরকম ওয়াজ নসিহত, শুধু জীবনের ইতিহাস শুনেই কোনোদিন কাজ হবে না, বুঝলেন? নিজের জীবনকে, নিজের আখলাককে পরিবর্তন করুন, নবী মুস্তাফাকে ফলো করুন। আপনি যেদিকে যে যা কিছু করবেন সব দিকে লাভবান হবেন। এক ভাই প্রশ্ন করেছে, বারাই রবিউল আউয়াল মানা জাইজ না জাইজ? ও না না জাইজ, যাই হোক না তার একবার লিখে নি, কিভাবে পালন করা উচিত? কিভাবে পালন করা উচিত? যত বড় হন্ডা ডিজে লাগাও, ধিক্কা ঝিকা ধিক্কা ঝিকা, এরকম করা যায়? তোমরা যে করছো, বারো রবিউল আউয়াল মানা জাইজ কিনা আমি কেন বলবো, আপনারাই বিচার করুন জায়েজ কিনা। আমি তো প্রথমেই ওই বিষয়টা বললাম যে আল্লাহর সব থেকে বড় নিয়ামত। আচ্ছা বলুন, ছেলে হলে খুশি মানান কিনা? মানান কিনা? মানান। ছেলে একটা নিয়ামত। আচ্ছা, ছেলের চাইতে, বাবার চাইতে, মায়ের চাইতে সব থেকে দাম কার বেশি? নবীর। নবী সব থেকে বড় নিয়ামত, সমস্ত নিয়ামতের চাইতে দামি নিয়ামত। তো এত বড় দামি নিয়ামত পাওয়াতে আপনারা কি করবেন? খুশি হয়েছেন না দুঃখ হয়েছে? খুশি। তাহলে খুশি মানাতে হবে। এবার অনেকজন বলছে, নবী যখন দুনিয়াতে আগমন হয়েছিলেন তখন কি কোনো কেউ কি জুলুস করেছিল? আবে কানা, তোর হুঁশ না যে নবী যখন পৃথিবীর বুকে আগমন হয় তখন কে মুসলমান ছিল বে যে জুলুস করবে? জানতো যে ইনি নবী? গাধা কোথাকার, প্রশ্ন করার টাইমে একটুকু হুঁশ নাই তো কেউ করবে? নবী যখন এসেছেন কে জুলুস করেছিল? তোর বাপ করেছিল বে, ওখানে ছিল। এই করা ছিল কি যাবে না, এটা করা যাবে কি যাবে না, এই প্রত্যেক জিনিসের দলিল। বলে কেন? কিছু বর্ষাতে ব্যাঙ আছে, এরা বর্ষার সময় বেরোয়। আমরা মহরম করব, আমরা গৌস পাকের জালসা করব, আমরা রবিউল আউয়াল করব, আমরা জুলুস করব, আমরা বিরিয়ানি করব, প্যান্ডেল করব, খরচা করব, আমরা পয়সা দিব, কালেকশন করব, আমাদের কিচ্ছু যায় আসে না, এদের অ্যালার্জি হয়। মহরমের টাইমে বয়কট গ্যাংগুলো উঠবে, উঠে উঠবে এটা করা যাবে না, এটা করা শিরক, এটা করা বেদাত। আবার যখন রবিউল আউয়াল এলো, এটা কোথায় আছে, এটা কি কেউ করেছে, ওটা গেল গেল। এবার যখন ফাতিয়া আজদাহাম এলো, গৌস পাকের ফাতিয়া কেন করব, কে করেছে, এটা যাবে। এবার রজব আসবে, তখন আবার ওই বয়কট গ্যাং উঠবে, এ আবার কে করতে বলেছে, এগুলো কি করা জায়েজ আছে, কোন সাহাবী কি করেছিল, নবী কি করতে বলেছেন? আরে গাধা, নবী যেটা করতে বলেছেন সেটাই করতে হবে, নবী যেটা করতে বলেননি সেটা করলে যে গুনাহ হবে, তোকে কোন বাপ বলেছিল বে?
তোকে কে বলেছে? আচ্ছা বলুন, ওদের কথা মোতাবিক সামান্য এক মিনিটের জন্য মেনে নিলাম যে নবী যেটা করতে বলেননি সেটা করলে বেদাত হবে। আচ্ছা শুনুন, আহারে, আবু জারাবাহি রাদিয়াল্লাহু তাআলা সাহাবী আমার যুদ্ধের ময়দানে উনি মাথার পাগড়িকে খুললেন আর খুলে রাখলেন, আর সঙ্গে সঙ্গে এত বড় মাথার চুল যে পায়ে ঠেকছে। একজন নবীর সাহাবী, চিন্তা করুন, পায়ে ঠেকছে উনার চুল, অথচ আল্লাহ রসুল বলেছেন কোন পুরুষের যদি মহিলার থেকে চুল বেশি বড় হয় তার উপরে আল্লাহ লানত বর্ষিত হবে। তা সাহাবী জানতেন না? এত বড় বেদাত করে বসে আছে, এত বড় চুল রেখেছেন পা অব্দি। সাহাবী আমার জিজ্ঞাসা করেন, ও আমার ভাই, ও আমার সাহাবী ভাই, এত লম্বা চুল কেন রেখেছো, এত বড় বেদাত কেন করেছো? সাহাবী আমার বললেন, শোনো, আমি নবী মুস্তফার দরবারে গিয়েছিলাম সালাম করতে। সালাম করতে যাওয়ার সময় আমার নবী মুস্তফা নিজের হাত মুবারক আমার মাথায় বুলিয়ে দিয়েছিলেন। আমি সেদিন থেকে ইরাদা করে নিয়েছিলাম, যেই চুলে নবীর পবিত্র হাত লেগেছে ওই চুল কোনোদিন গাটারে ফেলতে পারবো না, নবীর বিয়াদবি হয়ে যাবে। এরই কারণেই আমি আজ অবধি আমার চুলে কখনো কাঁচি পর্যন্ত লাগাই না। নবী কি বলেছিলেন, এই সাহাবী তোমার মাথায় আমি হাত দিলাম, খবরদার চুল কাটবে না? বলেনি। কিন্তু মোহাব্বত ভালোবাসার জন্য কোনো দলিল হয় না, কোনো দলিলের প্রয়োজন হয় না। রাত দুটোর সময় যখন জালসা করে বাড়ি ঢুকছো, তখন বউ যখন বলে মাওলানা এসো একবার কাছে, বহু দেরি করে দিলে, তখন কি দেখো যে দাঁড়াবি আগে হাদিস দেখি, রাত দুটোর সময় তোমার কাছে যাওয়া যাবে কিনা? তখন তো দেখো না, ডাইরেক্ট ঝাঁপিয়ে পড়ো। আর নবীর মিলাদের সময়, রবিউল আউয়ালের সময় তখন দলিল খুঁজো, এটা করা যাবে কিনা, ওটা আছে কিনা। তার মানে বোঝা গেল তোমার মডেল একটা হতে পারে, তোমার ভিতরে মাল অন্যরকম রয়েছে, ওপরে চিকুন চাকুন, ভিতরে খড়ের বাঁধন। বুঝলেন? এই তো হচ্ছে ব্যাপার। চিন্তা করুন মুসলমান, শোনো, পৃথিবীর বুকে থাকতে হলে যাকে জন্য সমস্ত কিছু পেলে, যে নবীর জন্য তোমার আল্লাহর সান্নিধ্য পেলে, সেই নবীর চর্চা করো। কেমন নবী জেনে রাখো, ওই নবীর যদি চর্চা করতে পারো সব জায়গায় লাভবান হবে। হেরি চর্চ নর্মদম মোহাম্মদা, নবী মুস্তফার যদি চর্চা বেশি করতে পারো সব জায়গায় সাফল্য হবে। আমরা সেই নবীর চর্চা করব, তার নামে খরচা করব, না তো পর্চা দেখাবো বলে কোথায় আছে দেখাও। এটাই তো হচ্ছে আমাদের অবস্থা।
দুঃখ লাগে, বুঝলেন? তাই এবার করলো কি, বলল হুজুর আমি নবী মুস্তাফার উম্মত, আমার নবী বলেছেন কোন বান্দার যদি অন্যায় করে থাকো আগে বান্দার কাছে ক্ষমা চেয়ে এনো, ওই জানাজার ময়দানে চিল্লিয়ে বলিও না আমার বাপ যদি অন্যায় করে থাকে ক্ষমা করে দিবেন, ওখানে বলে কোনো লাভ হবে না, আগে বেঁচে থাকাকালীন ক্ষমা চেয়ে এসো। তাই এবার করলো কি, হুজুর আমার যেমন করে হোক না কেন ওই অন্ধ কালা বোবা মেয়েকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু যেমন করে হোক আমাকে ক্ষমা চাই, ক্ষমা লাগবে। বলে যাও তোমাকে ক্ষমা দিয়ে দিব। বিবাহ হয়ে গেল। তিন দিনের ওয়াজ একদিনে করছি, তার মানে বুঝতে পারছেন কত ঘাপলা মারছি। হ্যাঁ, এই তো হচ্ছে ব্যাপার, বলা যায় সব রকম সব কিছু কথা, তাও তো আমি ক্লিয়ার বলছি না, বুঝলেন? এবার করলো কি, বিয়ে হয়ে গেল। বাসর রাত্রিতে আবু সালে মুসা জঙ্গি বসে আছেন, চেয়ারে বসে আছেন, ঘরে বসে আছেন, নতুন বউ আসবে, বউয়ের অপেক্ষায় বসে আছে, আর মনে মনে চিন্তা করে কি বলবো রে, নতুন বিবি আসছে, I love you বলবো না কি বলবো, ও তো শুনতেও পাই না, ওর বাবা বলেছে কালা, শুনতে পাই না, কি বলে আদর করিব, সম্মান করব, চিন্তা করতে থাকে। এমন সময় থাম থাম করে শব্দ শোনা যায়, দরজা খুলে গেল, মহিলার দুটো চোখ আর আবু সালে মুসা জঙ্গির দুটো চোখ, চার চক্ষু যখন এক হয়ে গেছে, আবু সালে মুসা জঙ্গি আল্লাহু আকবার বলে চিৎকার মেরে জমিনে পড়ে গেছে। সুবহানাল্লাহ, জমিনে পড়ে গেল। উম্মুল খায়ের মা ফাতিমা তিনার মাথাটাকে উঠালেন, উঠিয়ে নিজের উরু মুবারকে রেখে চোখে পানি ছিটালেন। জল ছিটানোর পরে বলছে, যখন চোখ খুলেছেন বলছে কে মা তুমি? বলে স্বামী চিন্তা করেন না, আমি অন্য কেউ নই, আমি হলাম আপনার বিয়ে করা হালাল স্ত্রী। বলে তাই নাকি? বলে হ্যাঁ, তোর বাপ যে বলেছিল তুই কানা, কিন্তু তোর এত সুন্দর পটল চেরা চোখ আমি তো বুঝতে পারি না। তোর বাপ বলেছিল তুই বোবা, কিন্তু ভালোই তো কথা বলছিস। তোর বাপ বলেছিল কালা, কিন্তু এত সুন্দর চেহারা, হরিণীর মতন ভুরু, কি ব্যাপার রে? বললে স্বামী গো, আমার আব্বা যেটা বলেছে ঠিক বলেছে, আমার এই চোখ দিয়ে কখনো বেগানা পুরুষকে দেখে নাই, এর জন্য আমার আব্বা বলতো, মা আদর করে বলতো, ওরে আমার তুই অন্ধ মা, আমার এই মুখ দিয়ে কখনো ফাহেসা কথা বের হয় নাই, এর জন্য আদর করে আমার আব্বা বলতো, মারে তুই বোবা, আমার এই পা কখনো গিদের বাড়ি যায় নাই, কখনো নাচ দেখতে যায় নাই, ডান্স দেখতে যায় নাই, এর জন্য আমার আব্বা আদর করে বলতো, আমার খোড়া মা তুমি ঠিকই শুনেছ, আমার আব্বা তোমাকে ঠিকই বলেছে। আবু সালে মুসা জঙ্গি বলছে, যাকগে আমি তো ঘাবড়িয়ে গেছিলাম। বলে কেন তুমি চিৎকার মেরে পড়লে কেন? বলে পড়লাম এর জন্যে, এত তো একটা ফলের কারণে এত বছর গোলামি করতে হলো, আবার আমি অন্য মেয়ের দিকে কোন চোখ ফিরিয়ে নিলাম, না জানি হয়তো অন্য কোনো মেয়ে হতে পারে, আমার মনে হয় অন্যায় হয়ে গেল।
এর জন্য অজ্ঞান হয়ে গেছিলাম। এবার করলো কি? বলে যাই হোক, আল্লাহর শুকরিয়া আদায় করো। আমার নবী বলেছেন, মিলন রাত্রিতে বিবাহ হওয়ার পরে বাসর রাত্রি করার আগে স্বামী স্ত্রী দুইজন মিলে শুকরানার নামাজ যদি আদায় করো, ওই নামাজের পরে যেই দোয়া করবে আল্লাহ সেই দোয়া কবুল করবে। আর ওই ওই রাত্রের ওসিলাতে যদি তোমাদের মিলন সংস্পর্শে তোমাদের গর্ভে সন্তান জন্ম নেয়, মহান আল্লাহর ওলি হয়ে জন্ম নিবে। নানান জনা নানান ভাবে নানান রকম নানান সাজে গাইছে আমার মন, দুনিয়াতে হবে না কেউ নবীজির মতো। বলবো না ছেড়ে দিব, ওরে যা, না না না, তোবা তোবা, অনেকক্ষণ হয়ে গেছে, আমি তো বুঝতেই পারিনি, ঘড়ি দেখিনি তো। হ্যাঁ থাক থাক, বাদ দে, ইনশাল্লাহ অন্য সময় আবার হবে, অন্য কোনো দিন নাকি পাওয়া যাবে না। হ্যাঁ তাও ঠিক, এটাও ঠিক। তবে দোয়া করে এমন করে বলছেন মনে হচ্ছে একবারে পাওয়া যাবে না। হ্যাঁ দোয়া করেন আল্লাহ যেন ভালো রাখে, কারণ আমারও সেই প্রবলেম, বুঝেছেন তো, যখন জানি না কি হয়। হ্যাঁ তো ইনশাল্লাহ আল্লাহ যতদিন হায়াত রেখেছে ততদিন বাঁচব, আর মরে গেলে মরতে তো একদিন হবে। কিন্তু আল্লাহর কাছে এটুকু দোয়া করি যখনই মরণ হোক না কেন, কিন্তু আল্লাহ যেন ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে বলি নাকি আর পাঁচ মিনিট বলে দিই? হ্যাঁ না, আপনাদের ধৈর্য আছে তো, বিরক্ত লাগে না আপনাদেরকে? কিন্তু পিছন দিকে লোক দেখে মনে হচ্ছে বিরক্ত লাগছে, তো ওরা যে কিছুই বলে না। আবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। দেখেন সবাই উঠাই না, আবার এরাই ভোটের সময় তখন ছিটাবে, দাঁড়ান কিছুদিন হতে দেয়, এরাই বলবে ইনকলাব জিন্দাবাদ, বজি থাকবে মাথা বাদ, ওরাই বলবে। আবার কতজন বলে জাকির সাহেব তুমি বলো আমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডুবাদ। আমি বলি ভয় করি না বে, আমার জন্মস্থান মুর্শিদাবাদ, বুঝলেন তো? যে হাত আল্লাহ আল্লাহ রসুলের নামে উঠে ওই হাতে লাকুয়া পড়ে না। আর একবার হাত উঠিয়ে বলেন ইয়া রসুলুল্লাহ, সবাই মিলে বলেন ইয়া রসুলুল্লাহ, মাশাআল্লাহ জিন্দাবাদ। ইসিলিয়ে তো যাতে হ্যাঁ উম্মতি মদিনে মে, উম্মতি মদিনে মে, উম্মতি মদিনে মে। সুবহানাল্লাহ বলেন। থাক আর বলবো না, আপনারা কিছুই বলছেন না, জানি তো পয়সা শেষ করে দিয়েছে, কিন্তু সুবহানাল্লাহ তো দেন। ইসলিয়ে তো যাতে হ্যাঁ উম্মতি মদিনে মে, উম্মতি মদিনে মে, ইসলিয়ে তো যাতে হ্যাঁ উম্মতি মদিনে মে, ইসলিয়ে তো যাতে हैं उम्मती मदीने में कि मुस्तफ़ा बनाती है, अरे जन्नती मदीने में, जन्नती मदीने में, जन्नती मदीने में। তাই মদিনার আশিক বলছে, শোনো, যদি বিবাহর সময় নামাজ আদায় করো, তোমার জেনে রাখো, তাহলে যেই দোয়া করবে সেই দোয়া কবুল হবে। স্বামী স্ত্রীতে শুকরানার নামাজ আদায় করলে কয় রাকাত? দুই রাকাত। জি যাকে ভালো আপনারা জানেন, অনেকজন ওটাও জানে না কখন কোন রাকাত নামাজ হয় তাও জানে না। যদি জিজ্ঞেস করে বলো তো ফজরের নামাজ কয় রাকাত, কেউ বলে ছয় রাকাত, জোহরের কেউ বলে হবে বারো চোদ্দ হবে। কতজনা নামাজ পড়ে দিন রাত, কিন্তু দোয়া জানে না। হুম, দোয়া জানে না অনেক জনা। এই লেগে বলছি যুবকরা তোমরা এখন এই অবস্থায় শিখো, ওই বুড়ো এক্সপায়ার মাল যখন হয়ে যাবে ডেট শেষ, তখন ওই মসজিদ ধরবে, ও রকম করো না শোনা, তখন কিছুই তো হবে না, মুখ দিয়ে তো আল্লাহু আকবার বেরোয়, আল্লাহু আকবার বলবে তখন। হ্যাঁ, তখন আর কি লাভ হবে বলো? শেষকালে এক্সপায়ার যখন ডেট শেষ, তখন তুমি বলছো হ্যাঁ গো আগেকার মানুষ এত বোকা ছিল জানে, ইমাম তখনকার মানুষ তো বোকা ছিল। ইমাম বলেছে, আগে মাটির মসজিদ ছিল, আপনারা জানেন, পাকা মসজিদ হয়নি, মাটির মসজিদ ছিল। তো ইমাম বলে দিয়েছে আমি যা করব তোমরা তা করবা, জুম্মার দিন একদিন নামাজ পড়তে হবে সবাইকে। গোটায় সবাই এসছে, ঢাক ঢোল, তখন মাইক ছিল না, ঢাক পিটিয়ে সবাইকে বলেছে জুম্মার দিন নামাজ পড়তে হবে সপ্তাহে একদিন। সবাই এসেছে নামাজ পড়তে। তো মৌলবি, তখন মৌলানাও সেরকম ছিল না, মুন্সি টাইপের, তিনি বলেছেন শোনো আগে ওযু করতে হবে, ওযু না হলে নামাজ হবে না। বলে কেমন করে ওযু করবো হুজুর? বলে আমি যেমন ওযু করবো তোমরা তেমন করবে, আমি যা যা করবো তোমরা তাই তাই করবে। বলে ঠিক আছে। এবার ওযু করে ইমামের দেখা দেখি, এবার ইমাম সাহেব ওযু করছে, তো মাটির বদনা, তো মাটির লোটা, যাই হোক ইমামের হাত থেকে লোটাটা পড়ে গেছে, পড়ে গিয়ে ভেঙে যায় ওযু করতে করতে। এরা মুসল্লিরা ভাবছে হয়তো বদনা ভাঙতে হয়, ওযু করে আর বদনাকে ঠুকে ঠুকে ভাঙে, বুঝলেন? এবার এ তো যা হলো হলো, ইমাম তো দেখছে স্যার আমার বদনায় গেল, যাক চলো নামাজ পড়তে হবে, মাটির মসজিদে তো জায়গা হবে না, ফিল্ডে ফাঁকা জায়গায় নামাজ পড়তে হবে জুম্মার। বলে কি করতে হবে হুজুর? বলে আমি ইমাম যা করবে তোমরাও তাই করবে, ইমাম যা বলবে তোমরা তাই বলবে। বলে ঠিক আছে। ইমাম সাহেব এবার আগেই নামাজ পড়াচ্ছে, যাই হোক সে মাঠে নামাজ পড়ছে তো ফাঁকা ফিল্ডে, সেজদা দিতে গিয়ে যাই হোক আর নাকের দুবড়ির ঘাস ঢুকে গেছে। হ্যাঁ, সেরকম ইমাম ছিল মুন্সি টাইপের, তো যেমন ঘাস ঢুকে তখন ধ্যান এমনি করে উঠেছে, পিছনে মুখটা ধ্যান এমনি করে উঠেছে। ইমাম ভাবছে সেটা আমার ভুল হলো, ইমাম লুঙ্গি তুলে মার দৌড় আগে আগে,
কি দৌড়াচ্ছে, মুক্তাদিরাও ইমামের পিছন পিছন দৌড়াচ্ছে, এও দৌড়ায় ও দৌড়ায়। ইমাম তো আগে ছিল, কোথায় হারিয়ে গেছে। এদের যখন চোখের আড়াল হয়ে গেল তখন এক জায়গায় বসে বলছে, সালা নামাজ পড়তে গিয়ে যে এত দৌড়তে হয় তা জানতাম না বে, এত দৌড়াতে হয়। তার মানে এত বোকা মানুষ ছিল, কিন্তু এখনো ওরকম বোকা আছে। দিনের পর দিন নামাজ পড়ে গো, কিন্তু নামাজের দুয়াই জানে না, বয়স হয়ে গেছে গো, নামাজ পড়ছে তো এমনি করে কি যে মুখে পড়ছে, ফিস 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 ফিস, রুকু দিচ্ছে তাও, রুকু দিচ্ছে তাও। নামাজ পড়ার পরে বলছি, চাচা, বলে কি হলো বাছা? বলে নামাজ পড়ছিলেন এত দেরি লাগলো কেন, কি দোয়া পড়ছিলেন? বলে কি দোয়া পড়বো বাবা, যা পড়তে হয় তাই, তোমরা যা শিখিয়ে দিয়েছো তাই শিখেছি। বলে কি শিখেছি? আপনি ওই রুকুতে গিয়ে কি ফুসফুস ফুস করছিলেন? বলে সুবহানাকা আল্লাহুম্মা পড়ছিলাম। মানে সানা, ওকে তাহারিমা বাঁধার পর পড়তে হয়, ও রুকুতে গিয়ে পড়ছে, বুঝলে? বলে চাচা সেজদায় কি পড়ছেন? বলে ভুলে গেলাম বাপ, কি বলছিলাম, কি বললাম। তার মানে বুঝতে পারলেন এরা শুধু নাম সাক্ষী মাথা ঠুকতে যায়, এখনো নামাজের নিয়ম কানুন জানে না ভাই। এর জন্যে বলে, ওরে দিল কাবাকে ঠিক রেখে তুই যাই নামাজে দাঁড়াগা, তারপরে যে নিয়াত বেঁধে পড়গা দুয়া সানাসা, পড়গা দুয়া সানাসা। কিয়ামতের বিচার দিনে নবী ছাড়া পার পাবি নে, এই ভাবের মায়াতে পড়ে আল্লাহ রসুল চিনলে না, নামাজ রোজা নয় রে সোজা, বুঝবি রে একদিন মোনা। মুসলমান বয়স হয়ে গেল, এখনো ইসলামের কালচার কিছু বুঝলো না, ইসলামী আদর্শ ইসলামী আখলাক আমাদের ভিতরে এলো না। শুধু পুরুষদেরকে দোষ দিলে হবে না, লক্ষ্মী ভান্ডারের ম্যাডাম যারা আছে এরাও কিছু কম না, বুঝলেন? লক্ষ্মী ভান্ডার যারা করে এরাও কিছু কম না। ওরে এত প্রশ্ন দিস না।